আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজ হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার, বুধবার সরি বৃহস্পতিবার, রবিবার আর হচ্ছে মঙ্গলবার আমাদের Miabazar এর সাপ্তাহিক বাজার। সো আজকের ভিডিওর মাধ্যমে Miabazar এর শাকসবজিগুলোর দরদাম ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বিশেষ করে সকালবেলা হচ্ছে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো পাওয়া যায় দশটা থেকে এগারোটার মধ্যে, বিকাল পর্যন্ত। আমরা আজকে দেখি এই দোকানে কোনটা কত টাকা করে বিক্রি করতেছে। এই পাশে রয়েছে মাংস দোকান। আজকে মাংস কত টাকা করে চলতেছে একটু জানা। আজকে মাংস কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, যে মাংস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। আর এই পাশ থেকে যদি আসে আমরা সবজির দামগুলো একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আমাদের দেশি শিমটা কত টাকা করে বিক্রি করতেছেন?
দেশি সিম হলো একশো টাকা কেজি।
দেশি শিম একশো টাকা কেজি। ফুলকপি কীভাবে বিক্রি করেন, কেজি না পিস? কেজি কত করে?
কেজি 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 আশি টাকা কেজি।
ফুলকপি হচ্ছে কেজি আশি টাকা। ক্ষীরে কত টাকা করে বিক্রি করতেছেন?
কিরে ষাট।
ক্ষীরে হচ্ছে ষাট টাকা। আর এই লম্বা এগুলো
এগুলো শসা মাপা আর কি,
শসা কত করে? মারফা মারফা বলে না, কেজি কত করে?
কেজি ষাট টাকা।
কেজি হচ্ছে ষাট টাকা। আমাদের দেশীয় টমেটো মনে চলে আসছে নাকি? এখন তো মনে দাম কমে গেছে, পঞ্চাশ টাকা চলে এসেছে না?
কি টমেটো নেই? একশো চল্লিশ টাকা কেজি।
কত এখন? কত?
একশো চল্লিশ।
একশো একশো চল্লিশ টাকা। কাঁচামরিচ কত?
কাঁচা কেজি হলো আশি টাকা।
কাঁচামরিচের কেজি আশি টাকা, আগে থেকে কমছে না। বেগুন কত করে? বেগুন বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
শসিন্দা শসিন্দা পঞ্চাশ টাকা।
ওটাও পঞ্চাশ।
সাদা মেয়েরা কত করে বড় বড় এগুলো? চল্লিশ টাকা মুড়াই। দেখেন চল্লিশ টাকা মুড়া। পটল কত টাকা করে চলতেছে আজকে? পটল হচ্ছে ষাট টাকা। তারপরে এটা কোন জাতের লেবু? এটা এলাচ লেবু কত করে হালি?
লেবু, এলাচি লেবু বিশ টাকা হলে, বিশ টাকা।
চল্লিশ টাকা, বিশ টাকা। ষাটটা হচ্ছে বিশ টাকা। আর মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া কেজি পঞ্চাশ,
মিষ্টি কুমড়ার কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। মূলা কীভাবে বিক্রি করতেছেন?
কেজি ষাট টাকা।
মূলার কেজি ষাট টাকা। তিত করলা?
কেরলা করলা হলো আশি টাকা কেজি।
তিত করলা হচ্ছে আশি টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। আর এই পাশ থেকে যদি আসি, এখানে কিন্তু তাজা তাজা সবজিগুলো হচ্ছে আপনারা দেখতে পাবেন। এখানে আমরা লাল শাক এমনকি কুমড়ার শাক নাকি কত করে চলতেছে আজকে লাল শাক?
লাল শাকের মুঠা বিশ টাকা।
লাল শাকের মুঠে হচ্ছে বিশ টাকা। একটা হাতে নেন তো, হাতে নিয়ে দেখেন তো কত বড়, একটু দেখি। এই যে লাল শাকের মুঠে বিশ টাকা, একটু সুন্দর করে ধরেন।
বিশ টাকা।
আর তারপর ওই মিষ্টি কুমড়ার গুলো,
মিষ্টি কুমড়ার শাক হইলো মুঠা তিরিশ টাকা।
মিষ্টি কুমড়ার শাক হলো মুঠা তিরিশ টাকা। আজ থেকে এক মাস আগে এটার মুঠে কত আছিল কত?
এক মাস আগে পঞ্চাশ টাকা ছিল মুঠা, আজকে তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা। আজকে কত? তাহলে বিশ টাকা কমছে না? বিশ টাকা কমছে। আমরা যদি এই পাশ থেকে যদি আসি, আলুর দামটা একটু জানি। আলু কত টাকা করে চলতেছে আজকে ভাই?
আলু হচ্ছে সত্তর টাকা কেজি। আর এখানেও মিষ্টি কুমড়া, ভালো আছেন? মিষ্টি কুমড়া, ফুলকপি, তিত করলা আর ফ্রেশ ফ্রেশ মূলা দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারে। সো যারা বিশেষ করে আমাদের প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। আমরা একটু দেখি ড্রাগন ফলটা আজকে কত টাকা করে বিক্রি করতে, আজকে ড্রাগন কেজি কত টাকা করে বিক্রি করতেছেন? ড্রাগন হচ্ছে কেজি দুইশো টাকা। আর চিনি চাম্পা কলা, চিনি চাম্পা কলা হচ্ছে ডজন পঞ্চাশ টাকা। আর সকালবেলা দেখেন, বিশেষ করে দশটা থেকে এগারোটার মধ্যে হচ্ছে আসবেন। বিকেলবেলা অনেক সময় হচ্ছে সবজি পাওয়া যায় না, বিশেষ করে সকালবেলা যখন আসবেন তখন কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন। আর এই পাশ থেকে যদি আসি, এখানেও কিন্তু ফ্রেশ সবজি, এই পাশেও কিন্তু সবজি বিক্রি করতেছে। দেখেন পেঁয়াজ, রসুন, টমেটো থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারে। বিশেষ করে সকালবেলা যখন আসবেন ফ্রেশ ফ্রেশ সবজিগুলো আপনারা কিনতে পারবেন। আজকে পেঁয়াজ কত করে চলতে আছে কেজি? পেঁয়াজ হচ্ছে একশো টাকা কেজি। আর রসুন, রসুন দুশো বিশ টাকা। আদাটা কত? আদা হচ্ছে একশো বিশ টাকা কেজি। আদা হচ্ছে একশো বিশ টাকা কেজি। আজকে কিন্তু আমরা মাংস দোকান থেকে হচ্ছে শুরু করছি। আর এখানেও দেখেন ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু। আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারের যে স্কুল রুট, কলেজ রুট, যে রোডটা দিয়ে আপনারা ইচ্ছা করলে কিন্তু এগুলো কত করে মুড়ে বিক্রি করতেছেন? বিশ টাকা মুড়া,
কেজি মোড়ে এক কেজির উপর
বিশ টাকা মুড়া। তারপর আমরা যদি এই দিক থেকে আসি, এখানে দেখেন আলু আছে, লাল আলু, সাদা আলু। লাল আলু কত কেজি?
সত্তর টাকা, ওটাই সত্তর একদম।
লাল লাল আলু সত্তর, সাদাটাও সত্তর।
এ দুই দিন বাদে আশি টাকা হইব।
আচ্ছা আসি না, একশো টাকা করে দেন। তারপর হচ্ছে বিশেষ করে যারা মরিচের চারা, লাউয়ের চারা এবং অন্যান্য চারাগুলো কিনতে চান, এটা হচ্ছে আমাদের Miabazar লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়ের মেইন যে গেটটা আছে, এই গেটে আসলে হচ্ছে আপনারা এই চারাগুলো কিনতে পারবেন। দেখেন বিশেষ করে যারা চারা খোঁজেন, এই পাশে কিন্তু ফ্রেশ ফ্রেশ। ভাই চারা কত করে বিক্রি করেন?
দৈন্য দৈন্য বিশ টাকা মোটা,
দৈন্য বিশ টাকা মুঠা। টমেটো চারা কয়টা আছে?
বিশ টাকা মোটা, পনেরোটা।
পনেরোটা না? আর লাল যে মরিচগুলো আছে এগুলো কি বিক্রি করেন? পিস কত? দশটা বিশ টাকা। দশটা হচ্ছে বিশ টাকা। আমরা যদি এই পাশ থেকে আসি, এখানেও কিন্তু সবজি আছে। দেখেন ছোটো ছোটো কাসকি মাছ। কি অবস্থা আজকে? কাসকি মাছ নিয়ে আসবে আজকে। ফাঙ্গাস মাছ কই?
আরে রাত
কাসকি মাছ কেজি কত?
ভাই এটা আমরা বড় কাজ কি মহিলা দেড়শো টাকা।
এটা কি ফিক্স নি?
হ্যাঁ পিস
ফিক্স একশো পঞ্চাশ। এটা কোন জায়গার?
একদম নিরালা নিরালা কাজ কি ভাই।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আর এই পাশে হচ্ছে টাকি মাছ। আর এই পাশে যদি দেখাই আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ ফল। আর এটা হচ্ছে স্কুল কলেজ, এখান থেকে ইচ্ছা করলে আপনারা কিন্তু ইন্ডিয়াও কিন্তু প্রবেশ করতে পারেন। আমরা যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার বৃহস্পতিবারের কারণে হচ্ছে সবজি বাজার থেকে ঠিক গ্রামীণ রেস্তোরাঁ পর্যন্ত এই রাস্তাটার দৃশ্যটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করবো। যারা বিশেষ করে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই বলেন যে সম্পূর্ণ ভিডিও কেন দিই না, তো যতটুকু দরকার ততটুকু দিই, তারপরেও কিন্তু চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর এই পাশে দেখেন সম্পূর্ণ ফলের দোকানগুলো হচ্ছে এই পাশে পাশে যদি দেখেন সম্পূর্ণ ফলের দোকান, কমলা, তারপরে মালটা, ড্রাগন ফল থেকে শুরু করে সব কিছুই হতে আপনারা এই পাশে যখন আসবেন সব কিছুই পাবেন ফলের দোকান। এছাড়াও কিন্তু রাস্তার পশ্চিম পাশেও কিন্তু ফলের দোকান আছে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী মিয়া বাজারের ঠিক পূর্ব পাশ, পূর্ব পাশের অংশ। পূর্ব পাশে যখন আপনারা আসবেন, পূর্ব পাশে হচ্ছে এই সমস্ত ফলের দোকানগুলো থেকে শুরু করে সব কিছু আপনারা পাবেন। আমরা কথা বলতে বলতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চলে আসলাম। আর গাড়ির হর্নের কারণে হচ্ছে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, এই চলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আমরা অলরেডি Miabazar মসজিদ কমপ্লেক্সের সামনে চলে আসছি। আল্লাহ হাফেজ।